আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবগত আছো যে আমরা উনিশতম শিক্ষক অথবা প্রভাষক গণিত এমসিকিউ টাইপ লিখিত এই বিষয় নিয়ে আমরা কাজ করি। তো আমরা ধারাবাহিক আলোচনা করতেছিলাম সমীকরণ তথ্য নিয়ে। তো আজকে সমীকরণ তথ্যের কতগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে তোমাদের মধ্যে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। হয়তোবা আপনি এখান থেকে একটি এমসিকিউ কমন পেয়ে যেতে পারেন। ভাগশেষ উপপাদ্য, এক্স মাইনাসের এ দ্বারা এফ অফ এক্স বহুপদীকে ভাগ করলে ভাগশেষ এফ অফ এ হবে। অর্থাৎ এটা একটি ডিরেক্ট উপপাদ্য যে এক্স মাইনাসের এ দ্বারা যদি আমি যে কোনো একটা এফ এক্স এফ এক্স যে একটা বহুপদী থাকবে এটাকে যদি আমি ভাগ করি তাহলে তার ভাগশেষ হবে এফ অফ এ হবে। উৎপাদক উপপাদ্য, যদি বহুপদী সমীকরণ f of x equal to zero হয়, জিরো এর একটি মূল এ হয়, তবে এফ অফ এক্স এর এক্স মাইনাসের এ হবে ওই এফ অফ এক্স এর একটি উৎপাদক। কথাটা আমি আবারও বলছি, যদি বহুপদী সমীকরণ f of x equal to zero এর এ একটি মূল হয়, যদি এ একটি মূল হয় তবে এফ অফ এক্স এর এফ অফ এক্স এর এক্স মাইনাসের এ একটি উৎপাদক হবে। এন ঘাতের বহুপদী সমীকরণ f of x equal to zero এর কেবলমাত্র এন সংখ্যক মূল বিদ্যমান থাকবে, অর্থাৎ সর্বোচ্চ পাওয়ার যে কয়টা থাকবে তত পরিমাণে কি থাকবে, মূল থাকবে। এটা কিন্তু আমরা আগে থেকেই অবগত আছি যে একটা সমীকরণের পাওয়ার যত ঠিক তার কি থাকে, সমান সংখ্যক কি থাকে, মূল বিদ্যমান থাকে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমার এই ইনফরমেশনগুলো তোমরা বুঝেছ এবং যদি তোমরা এরকম ভাবে বিস্তারিত আমার সাথে উনিশতম শিক্ষক নিবন্ধন লিখিত এমসিকিউ টাইপ পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চাও তাহলে আমার দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। যে কোনো প্রয়োজনে আমরা তোমাদের সহায়তা করব, তোমাদের নোটস, তারপরে হচ্ছে তোমাদের যাবতীয় যা কিছু দরকার হবে আমরা এখান থেকে প্রোভাইড করব। তোমাদের কাজ হবে শুধু তোমরা নিয়মিত পড়াশোনা করা, চর্চা করা। ইনশাল্লাহ উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় তোমার ভাগ্যের চাকা পরিবর্তন করে দিতে পারে। তো যাই হোক, আমাদের সাথে অবশ্যই তোমরা যোগাযোগ করবে, তোমাদেরকে সার্বিক সহায়তা করা হবে ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।